ঢাকা তেরো আসনের সংসদ সদস্য পদপ্রার্থী, অর্থাৎ এগারো দলীয় জোটের সংসদ সদস্য পদপ্রার্থী mamunulhaque, তার যে প্রচারণা মিছিল সেটি পশ্চিম আগারগাঁ কেন্দ্রীয় জামে মসজিদ থেকে শুরু হয়ে এই মুহূর্তে তার যে নির্বাচনী এলাকা সেই দিকে তার যে নির্বাচনী প্রচারণা সেটি চলমান রয়েছে এবং রিক্সা রিক্সা স্লোগান এই মুহূর্তে তার প্রচারণা মিছিলে ব্যাপক সংখ্যক নেতাকর্মীর উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে এবং এই এলাকার ভোটার যারা তারা রাস্তার দুপাশ থেকে mamunulhaqueকে তার যে নির্বাচনী প্রচারণা সেটিতে তারা স্বাগত জানাচ্ছেন এবং সংসদ সদস্য পদপ্রার্থী mamunulhaque যিনি রয়েছেন তিনিও এই এলাকার ভোটার যারা রয়েছে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করছেন, তাদের কাছে রিক্সা মার্কার যে প্রচারণা সেটি চালিয়ে যাচ্ছেন। যেমনটা দেখতে পাচ্ছেন যে তার নির্বাচনী এলাকায় তার যে প্রচারণা সেখানে ব্যাপক সংখ্যক নেতাকর্মীও উপস্থিত রয়েছে। এই মুহূর্তে ঢাকা তেরো আসন থেকে নির্বাচন করছেন এগারো দলীয় জোটের প্রার্থী হিসেবে নির্বাচন করছেন mamunulhaque।